নমস্কার, আমি কোয়েল, চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। চলো তবে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এখানে সামনে দেখতেই পাচ্ছ তিনটে প্রদীপ আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই প্রদীপ দিয়ে আমি কি করব না করব সবই দেখতেই পাবে। আর আগেই বলে দিই, এই প্রদীপ কিন্তু পুজোয় ব্যবহার করা প্রদীপ না। কালী পুজোর সময় অনেকগুলি প্রদীপ বাড়িতে এসেছিলো, কিছু প্রদীপ ব্যবহার হয়েছে আর কিছু প্রদীপ থেকে গেছিলো। তো সেই প্রদীপ আজকে আমি কি ব্যবহার করছি বা কি কাজে লাগাচ্ছি, এই প্রদীপ দিয়ে কি কাজ করব সেটাই দেখতে থাকো। দেখার জন্য কিন্তু ফুল ভিডিও দেখতে হবে। আর এখানে দেখো একটা প্রদীপে আমি সলতা বানিয়ে নিচ্ছি, সাথে নিয়েছি সর্ষের তেল। তো প্রথমে বলি, এই প্রদীপগুলোকে জলে ফেলে, ওগুলো তো যেগুলো ইউজ হয়ে গেছে জলে ফেলে দিতেই পারো, কিন্তু কিছু প্রদীপ ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারো বাড়িতে। তো কী কী কাজে লাগে সেটাই এখানে চলো দেখাই। এখানে আমি সলতা বানিয়ে নিয়ে প্রদীপটা এখানে ধরিয়ে নিচ্ছি। তো চলো ধরিয়ে নিই। আর সাথে নিয়ে নিয়েছি দুটো এক্সট্রা প্রদীপ। তো ওই প্রদীপ দুটো আমি সাইড দিয়ে একটু উঁচু করে ধরে নেব। দেখতেই থাকো কেমন করে করছি আর কি কাজে লাগছে। এটা হয়তো অনেকের জানা এবং অনেকের অজানা একটা তথ্য, কিন্তু আগের দিনে মা মাসিরা, দিদিরা, ঠাকুমা, দিদা প্রত্যেকেই কিন্তু এভাবেই ব্যবহার করতো। এখন যত সময় গেছে সব কিছু যুগের সাথে সাথে সব কিছু তাল মিলিয়ে পরিবর্তন হয়েছে। তো এখানে দেখো আমি একটা উপর থেকে একটা প্রদীপ ধরে নিয়েছি। তো এইভাবে তো বেশিক্ষণ ধরে রাখা যাবে না, তা আমি এখান থেকে দেখো দুটো প্রদীপ ওইখান পাশ দিয়ে উঁচু করে রেখে দিয়েছি, যাতে হাতে গরম ভাবটা না লাগে। তার উপর দিয়ে কিন্তু আমি আরেকটা প্রদীপ রেখে দেব। যতক্ষণ না এই উপরের প্রদীপটা কালো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি রেখে দেবো। তোমরা দেখতেই থাকো কি সুন্দর করে আমি এখানে রেখে দিয়েছি। যে প্রদীপটা আমি উপর থেকে ধরিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর কালো হয়ে গেছে। এটা কাজলের ব্যবহার মানে বাচ্চাদের কাজল যে আমরা ব্যবহার করি, এটা কিন্তু হোম রেমেডির মতো, এটার কিন্তু কোনো ভেজাল নেই। এই আগে কিন্তু দিদা মাসিরা এটাই কিন্তু ব্যবহার করতো, এখন তো সব উঠেই গেছে। তবে এই কাজলটা কিন্তু সব থেকে বেস্ট বাচ্চাদের পরানোর জন্য। তো তোমরা দেখো কতটা গাঢ় হয়েছে কাজলটা। কিছুক্ষণ আমি রেখেছিলাম, এবার দেখো আমি আমার হাতে আমি ট্রাই করে দেখাচ্ছি। এই যে কি সুন্দরভাবে হয়েছে কাজলটা। বাচ্চাদের বড় করে কপালে যখন টিপ পরিয়ে রাখে না, কি ভালো লাগে দেখতে, তাই না? তো এখন এটা তো উঠেই গেছে চলটা, কিন্তু আমার মনে হয় যে এখনও কিন্তু এগুলো ব্যবহার করা যেতেই পারে। হোম রেমেডি, যেটাতে বাচ্চাদের শরীরেও কোনো কিছু অ্যালার্জি বা কোনো কিছু কিন্তু হবে না। তো এটা একটা টিপস যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, আর একটু সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম পরের দিকে, যেটা আরও সুন্দর হয়েছে। মানে সর্ষের তেলটা দিয়ে না আরও গাঢ় হয়েছে কাজলটা, এই যে দেখতেই পাচ্ছ। দেখো কি দারুণ না, আগের থেকে সর্ষের তেল দেওয়ার পর মনে হচ্ছে বেশি ভালো লাগছে। তো চলো নেক্সট টিপসে চলে যাই। তো নেক্সট টিপস করার জন্য আমি চলে এসেছি আরও তিনটে, মানে যে তিনটে প্রদীপ আমি ওখানে রেখেছিলাম সেই প্রদীপগুলো দিয়ে আমি এখানে ব্যবহার করব। তিনটে প্রদীপ হয়তো এখানে লাগবে না। তো কেমন করে কি করছি দেখতেই থাকো। প্রথমে ভাবলাম তিনটে প্রদীপ দিয়েই করব, তারপর ভাবলাম না, আরও কিছু কাজে ব্যবহার লাগতে পারে, ওই জন্য আমি এখানে একটা প্রদীপই এখানে ভেঙে নিচ্ছি। অনেকে এটা মিক্সিতেও পেস্ট করে নেয়, কিন্তু আমি যেহেতু আমার বাড়িতে যেহেতু শিলনোড়া আছে, আমি এটা দিয়েই কিন্তু পেস্ট করে নিচ্ছি। ভালো করে ডাস্ট করে নিলাম, মানে একদম গুঁড়ো ডাস্ট করে নিতে হবে। অনেকে কি করে অনেক দিনের জন্য তুলে রাখার জন্য একটা কৌটোতে তুলে রেখে দেয় ভালো করে ডাস্ট করে, অনেকে ফেলে না, কিন্তু এগুলো কিন্তু অনেক কাজে ব্যবহার করে, গাছে দেওয়া যায়, অনেকে গাছে সার হিসাবে ব্যবহার করে। তারপরে আমি এটা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমি বাড়িতে যে পুরনো পিতলের বা অনেক কিছুই মানে হয় না পুজোর যে বাসনগুলো পিতলের যেগুলো হয়, সেগুলো তো অনেক সময় দেখবে দাগ থেকে যায়, ঠিক আছে, সে দাগগুলো কিন্তু একবারে উঠতে চায় না। তারপরে বাড়ির কড়াই, রান্নার কড়াই, সেগুলোও কিন্তু অনেকটা দাগ থেকে যায়, উঠতে চায় না। তো এটাই আমি সেখানে ব্যবহার করব কি করে দেখো পুরোটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে এটার সাথে আমি একটু ডিটারজেন্ট মিশিয়ে নিলাম 1-2 চামচের মতো। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে একটা লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। লেবু তো সব কাজেই আমরা ব্যবহার করি, মানে যে কোনো কালো জিনিস তুলতে আরও বেশি ভালো হয়। তো এখানে আমি লেবুর রসটাও এখানে ভালো করে মিক্সড করে নিলাম। তো দেখো আমার মিশ্রণটা একদম মিক্সড হয়ে গেছে। এটা অনেকে কি করে বলো তো, বাটিতে করে রেখে দেয় মাঝে মধ্যেই, বা ঠাকুরের বাসন কোসন এটা দিয়েই মাজে অনেকে। তো দেখো এখানে আমি আমাদের মানে এটা মা আমাকে দিয়েছিল বিয়ের সময়, দানে যে হয় না দান, তখন দিয়েছিল। তো দেখো কি অবস্থা, কালো হয়ে গেছে। তো এটা ফুল রাখার ঝাঁকা। তো এটাকে আমি একটু ভালো করে একটু পরিষ্কার করব। তো দেখো এই যে নিয়ে নিয়েছি সাথে করে একটা মোটা ছোবড়া। এবার চলো এটাকে ভালো করে পরিষ্কার করি। এখন আজকে যতটা হয় পারবো করব, আর পরে তো আবার এটা ইউজ হতেই থাকবে, এতটা আজকে ইউজ হবে না। তারপর আরেকটা ঘটি আছে, সেই ঘটিটাকেও মাজবো। তো এত বড় তো ভিডিওতে দেখানো পসিবল না, তো কিছু কিছু দেখাচ্ছি তোমাদের সাথে। তো এটা অনেকক্ষণ ধরে মাজলাম ফুল রাখার ঝাঁকাটা, তারপরে একটু ধুয়ে নিচ্ছি। দেখো ধোয়ার পরের মানে যে কীরকম রূপ আসলো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই জায়গাটা একটু অন্ধকার বলে কিন্তু খুব একটা ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে ফুল যেগুলো আঁকা ছিল আমি নিজে তো বুঝতে পারছি কতটা পরিবর্তন হয়েছে, অনেকটা অনেকটা। তো দেখো ভালো মতো পরিষ্কার কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আশা করি অনেকের কাজে লাগবে আজকের এই টিপসটা। আর অনেকের কাছে আমি তো বললাম অনেকেই হয়তো জানো এই টিপসটা, যারা জানে না তাদের জন্য আমি আজকে এটা শেয়ার করলাম। আমিও জানতাম না, কিন্তু মায়ের মুখ থেকে আমি যখন শুনলাম তখন ভাবলাম যে চলো এটা একটা কন্টেন্ট হিসাবে ব্যবহার করা যেতেই পারে, তো অনেকে জানাও হয়ে যাবে। তারপরে দেখো এই ঘটিটার অবস্থা কি, গঙ্গা জল আছে এটাতে, এটা গঙ্গা জলটাকে আমি সাইডে রাখবো। ঘটিটার অবস্থা দেখো, দেখছো কি অবস্থা, কালো হয়ে একদম আছে, কতদিন যে মাজা পড়েনি। ঘটিটাও বলছে আমাকে ভাই মাজ, একটু মাজ, আমি না শেষ হয়ে গেলাম, অনেকদিন আমার গায়ে সাবান পড়েনি। তো যাই হোক ঘটিকে একটু সব কিছু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সামনে শীত আসছে। হ্যাঁ, তো দেখো এখানে আলোতে বোঝা যাচ্ছে না, আমি একটু বাইরে গিয়ে দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে। কারণ এত কষ্ট করে আমি মাজলাম সেটা তো তোমাদেরকে দেখাতে হবে যে কতটা ভালো হয়েছে। আর ঘটিও বলছে কোয়েল তুই আজকে আমাকে এত বছর পর মেজে খুব ভালো করেছিস, তোর পুণ্যি হোক। তো যাই হোক আমি বারান্দায় আসলাম ঘটিটাকে নিয়ে, দেখো কতটা পরিষ্কার হয়েছে। হ্যাঁ, কি কালো ছিল ছোপ ছোপ হয়ে, হ্যাঁ নিজেরও ভালো লাগছে দেখে। দেখবে ঘর বাড়ি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো হয়ে যায়, সেরকম কিন্তু সংসারে প্রত্যেকটা জিনিসই যদি টিপটপভাবে হয় না, সবই ভালো লাগে। যেমন আমাদের শরীরেই কোনো কিছু একটা মাথা ব্যথা বা জ্বর হলে যেরকম ভালো লাগে না, সেরকম এইগুলোর ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপারটা। তো দেখো ভালো মতো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার অন্য কাজে যাওয়া যাক। অনেকক্ষণ এই ঘটি বাটি নিয়ে বসে থাকলাম, টিপস শেয়ার করলাম। আর এই যে দেখো আমার ব্যাগ ছিঁড়ে গেছে, আমার খুব দুঃখ। একটা করে ব্যাগ আসছে বাড়িতে, আর পুরনো ব্যাগগুলো আমাকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছে। কী করে এই জায়গাটা ছিঁড়ে গেল বুঝতে পারছি না। এই ডাফেলটা খুব ভালো ছিল জানো তো, আবার একটা ডাফেল কিনতে হবে। এইটা মোটামুটি 2 বছর 2.5 বছর তো চললোই। 23-এ কিনেছিলাম বোধহয়, না 22-এ মনে পড়ছে না। তো এই ডাফেলটা খুব সুন্দর ছিল, আমার খুব ভালো হতো, মাল্টি কালার, অনেক ড্রেসের সাথে চলে যেত এটা। তো আমি তো ব্যাগ লাভার, আমার তো ব্যাগ খুবই ভালো লাগে।
তো যাই হোক, একটা চলে গেল, আর কিন্তু কিছু করার নাই। RIP bag বলে ওকে আমি টাটা করে দিলাম, কদিন পর ডাস্টবিনটাকে নিয়ে গিয়ে ফেলে দেবো। আর এই দেখো, আমি এই সমস্ত ভিডিও টিডিও করার জন্য জায়গাটাকে কি নোংরা করে রেখেছি, এবার এটাকে পরিষ্কার করার পালা। তো চলো আমি এবার গঙ্গা জলটাকে এখানে ঢেলে দিই, যে যার মতো নিজের জায়গায় থাকুক তাহলেই ভালো। হ্যাঁ, গঙ্গা জলটা কিছুদিন আগেই এসছে বাড়িতে, বাড়িতে গঙ্গা জল শেষ হয়ে গেছিলো। আর যাদের গঙ্গার ধারে বাড়ি তাদের তো খুবই ভালো, তাদেরকে বাইরে যেতে হয় না গঙ্গা জল নিতে। হ্যাঁ, তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে গঙ্গা জল বা গঙ্গা নদী বলো, অনেকটাই দূরে যেতে হয়। আর এখানে তো ঠাকুরকে প্রত্যেক দিনই 12 মাসে গঙ্গা জলই সেবা দেওয়া হয় আর কি, ওই জন্য গঙ্গা জলটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই জায়গাটা অনেকটা নোংরা হয়ে গেছিলো, ঠাকুরঘর বলে কথা। সকালবেলায় আমার শাশুড়ি মা পুরো ঠাকুরঘর মুছেছে, আমি আবার নোংরা করে দিলাম।
এই মাত্র আবার কুর্তি পরে রেডি হলাম, কারণ হচ্ছে যে ডেলিভারি আসবে ফ্লিপকার্ট থেকে।
তো নোংরা করে দেওয়ার পর নিজেও পরিষ্কারও করে দিলাম।
তো বর বললো যে বড় গাড়িতে নাকি আসবে, মানে যেরকম বাইকে আসে না ওরকম করে নাকি আসবে না। তো ওই জন্য আমি আবার একটু রেডি হলাম, কারণ যে অবস্থায় থাকি সে অবস্থায় বাইরে যাওয়াটা যাবে না, ঠিক আছে? তাই জন্য আবার কুর্তি পরে রেডি হলাম।
চলে এসছে ইয়া বড় একটা গাড়ি। এতদিন ডেলিভারি বয়রা এসেছে, কিন্তু এরকম গাড়িতে আমি কোনোদিনও নিইনি। আজকে এসছে এরা। আসলে অনেকগুলো দেখতেই পাচ্ছ কতগুলো অর্ডার, সব বড় বড় জিনিস আছে। তো আমি অর্ডার করেছিলাম হচ্ছে সোফাতে দেওয়ার বেড কভার, সরি সোফাতে দেওয়ার কভারগুলো, বেড কভার না, সোফাতে দেওয়ার কভারগুলো অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো সেটাই আজকে এসেছে। আর আমি দেখেছি যখন স্নানে যাব, যখন কোনো কাজ করব, তখনই এই ডেলিভারি দাদা বা ভাই এরা এসে পৌঁছে যায়, কিছু করার নেই। আর যাই হোক, এই যে এখানে আবার দিচ্ছিলো, তো ওরা নিয়ে বললো যে দিদি একটু নিজে থেকে ভিডিও করো, তো ওই জন্য আমি ভিডিওটা ধরলাম, ভিডিওটা করলাম, জিনিসটা কেমন এসছে না এসছে। আর জিনিসটা আসার পর আমার মনটা একটু কেমন যেন করছে, তো যাই হোক কেন করছে সেটা পরে বলছি।
স্নান হয়নি, ওই নিয়ে আসলাম পর্দাটা, একটু পরে আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো।
এখানে আমি আবার রেখে দিলাম, জিনিসটা থাক, পরে দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে বাইরের ভিউ দেখো, হালকা হাওয়া আসছে, হালকা হালকা শীতের রোদ দেখে বোঝা যাচ্ছে শীত আর কিছুদিন পর বাড়ির দোরগোড়ায় এসে দাঁড়াবে। চলো, আমার এখন শশা খাওয়া খুব দরকার। শশা খাচ্ছি, দিনে 3-4টা করে তো খাচ্ছি। আগে তো শশা খেতাম না, বলে না বিড়াল নাকি ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম হয়ে গেছে ব্যাপারটা আমার। যে মেয়ে আগে 1 থেকে 2 লিটার জল খেতাম, সে এখন 3 লিটার, 3-3.5 লিটার জল খাচ্ছি। কিছু করার নাই বস। একটা খেয়ে নিয়ে যাবো স্নানে, স্নান করে এসে সেটা শেয়ার করবো।
দেখো এবার আমি এটাকে খুলছি। কেন বললাম তখন বলো তো, আমার যে সোফার কালারটা আর এই কালারটা সেম হয়ে গেল।
আমি ভাবছিলাম এমন একটা কালার নিব, যেহেতু রাস্তার উপরে বাড়ি, ধুলো খুব পড়ে, জানোই তোমরা, খুবই প্রচণ্ড হারে ধুলো পড়ে। তো এটাতে মানে ধুলো পড়লে ভালো মতো বোঝা যাবে, কিন্তু জিনিসটা কোয়ালিটিটা খুব সুন্দর জানো তো। তো এখন মনটা কেমন যেন করছে, ভাবছি চেঞ্জ করে দেবো নাকি, থাক, দিয়ে ভাবলাম থাক আর চেঞ্জ ফেঞ্জ করবো না, এরকমই থাক, চেঞ্জ করলে আবার এক ঝামেলা, ঢাকা নিয়ে কাজ আমাদের, কাজটা হচ্ছে কিনা সেটা দেখো। <laughs> কিছু করার নেই, এখন চলে এসছে, এখন আমাকে এটা বলেই নিজেকে সান্ত্বনা দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেল। আশা করি আজকের ভিডিও খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। তো সবাইকে ভালোবাসা দিয়ে আজকে সোফা দেখতে দেখতে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।